দু হাজার ছাব্বিশ ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে, এটা মাথায় রেখে দিন। আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই। সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর। আজকে আপনি বাংলাকে আহত করছেন, বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন, কেড়ে নিয়ে যাচ্ছেন। আমরা আহত হয়েছি, আমরা এখন আহত, তাই মাথায় রাখবেন, আমরা আহত হলেও আমরা সুসংহত। এর জবাব আমরা দেবই দেব। তৈরি থাকুন, প্রস্তুত হন।
আমরা আজকে নতুন কৃষক বন্ধু যে প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কারণ তৃণমূল কংগ্রেসের সরকারই আজকে সরকার গঠন করেছে, তাই সেই প্রস্তাব সরকার অনুমোদিত করে এবং।
কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক কল্যাণ প্রকল্প। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালে চালু করা হয় কৃষকদের আর্থিক সহায়তা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। কৃষক বন্ধু প্রকল্প থেকে প্রত্যেক কৃষক পরিবার বছরে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পায়। এছাড়া ছোট বা প্রান্তিক কৃষকের জন্য যাদের এক একরের কম জমি থাকলে ন্যূনতম চার হাজার টাকা বছরে আর্থিক সহায়তা পায়। এছাড়া কৃষক বন্ধু প্রকল্প থেকে কোনো কৃষকের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তার পরিবার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা পায় রাজ্য সরকারের তরফ থেকে। তবে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও কোনো কৃষকের অ্যাকাউন্টে আসেনি। তবে এই টাকা কবে কৃষকের অ্যাকাউন্টে আসবে তা নিয়ে এখনও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তবে ধোঁয়াশার কোনো কারণ নেই। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশ সালে জুলাইয়ের শেষের দিকে কৃষকের অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের গুড নিউজ এটাই যে রাজ্য সরকার একটা প্রেস বিজ্ঞপ্তি করে জানিয়েছে যে রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমের ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার করে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কিন্তু এখনও কৃষকের অ্যাকাউন্টে আসেনি। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খবর।
কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। এছাড়াও আলু চাষিদের জন্য রয়েছে বড় খবর। সরকারি তথ্য অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি পরিমাণ চাষযোগ্য জমি রয়েছে, তাদের জমির পরিমাণের ওপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হবে। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকের কোনো মৃত্যু হলে তাকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। খারিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছিল এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য পাওয়ার সময়সীমা হলো অক্টোবর মাস থেকে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। জুন শেষ হয়েছে, শুরু হচ্ছে জুলাই। এর মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। বলিক ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে।